আরজি করে মহিলা ডাক্তারের নৃশংস হত্যাকাণ্ডের বিচার চেয়ে এবং সিবিআই তদন্তের দাবি জানিয়ে আজ সকাল থেকে পথে নামলেন পানিহাটির আপামর সাধারণ মানুষেরা। সোদপুর এইচ ভি টাউন মোড়ে ধর্ণা মঞ্চে ধর্ণা দেওয়া শুরু করলেন এলাকার সাধারণ মানুষরা। সাধারণ মানুষকে কালো ব্যাজ পরিয়ে we want justice লিখে এই ঘটনার ধিক্কার জানালেন।
দেখুন, আজকে পশ্চিমবাংলার জন্য একটা কালো দিন। আমি পশ্চিমবাংলা বলবো না, মনুষ্যত্বর একটা কালো দিন। আজকে আমাদের পানিহাটির মেয়ে, আমাদের বাংলার লক্ষ্মীর ধর্ষণ করে খুন করা হয়েছে। ওর আজকে কাজ, ওর আত্মার শান্তি কামনা আর ওর যেন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই কারণে আজ থেকে আমরা ধর্ণা মঞ্চে বসলাম। এভাবে ট্রায়াল হবে, এত নিয়ম কানুন আমরা বুঝি না। আমরা সাধারণ মানুষ হিসেবে একটাই চাই যে খুব দ্রুত যেন ইনভেস্টিগেশন হয়ে ওদের শাস্তি হোক। শাস্তিটা এমন হোক যেন সেটা সারা সমাজ মনে রাখে। এই আমাদের ইউপিতে যেরকম যোগী বাবা, উনি কোনো কোনো জেল না, কোনো বেল না, পুরো উপরওয়ালা সে মেল করিয়ে দেয়। তো সেভাবেই আমাদের একজন নারী মুখ্যমন্ত্রী, ওনারও এই ধর্ষণ যে ক্রাইমটা, একটা হেনিয়াস ক্রাইম, এটার জন্যে এরকমই শাস্তি করা উচিত যেন সারা সমাজ মনে রাখে। এর একজন না, আরও অনেকজন ছিল, যতজন দোষী ছিল তাদের প্রত্যেককে অ্যারেস্ট করে ওদেরকে দৃষ্টান্তমূলক।
Bureau report, channel twenty four by seven.